নারিকেলের ভাজা পুলি পিঠা এইভাবে বানালে খুবই সহজেই বানাতে পারবেন আর খেতে কিন্তু খুবই মজার হবে। আর অল্প সময়ে কিভাবে এই নারিকেলের ভাজা পুলিটা বানানো যায় সেটাই আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ চার দিন পর একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। খুবই অসুস্থ ছিলাম, এর জন্য কোন রকম ভিডিও আপলোড করতে পারিনি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। নারিকেলের ভাজা পুলি তৈরি করার জন্য এখানে ফার্স্টেই আমি দুটি নারিকেল কুড়ানো নিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি, একটু বড় সাইজের চামচ দিয়ে। আপনারা এই চিনির মেজারমেন্টটা আপনাদের মিষ্টি যতটা খেতে পছন্দ করেন ততটা দিয়ে নেবেন। এইভাবে করে আমি নারিকেলটাকে কিছুক্ষণ ভেজে নিব যাতে নারিকেলের থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আর ভাজার পর দেখবেন নারিকেল থেকে খুবই সুন্দর একটা স্মেল আসবে। আর এইভাবে যদি পুলি পিঠাটা তৈরি করেন তাহলে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এখন আমি পিঠা তৈরি করার জন্য ডো তৈরি করব। এর জন্য একটি কড়াইয়ের মধ্যে অল্প একটু পানি আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে এখন আমি দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন ডোটাকে ভালো করে হাত দিয়ে মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে এখান থেকে ছোট ছোট করে লিচি কেটে আমি পিঠাগুলো তৈরি করব। পুলি পিঠা তৈরি করা খুবই সহজ আর ঝটপট কিন্তু বানানো যায়। এই পিঠাটা আমার কাছে খেতেও ভালো লাগে, আবার বানাতেও ভালো লাগে। আপনারা কারা কারা এই পুলি পিঠাটা খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে আমি একটি পাতলা সাইজের রুটি বেলে নিয়েছি। আর রুটিটাকে কিন্তু বেশি একটা বড় করে বেলার কোনো প্রয়োজন নেই, ছোট্ট করে একটা রুটি বেলে নিতে হবে আর রুটিটা পাতলা থাকতে হবে। আপনারা চাইলে কিন্তু এই রুটির ডোটাকে নর্মাল পানি দিয়েও মাখাতে পারেন। এতে করে পিঠাগুলো যখন ভাজবেন, ভাজার পর যখন পিঠাগুলো ঠান্ডা হয়ে যাবে তখন পিঠাগুলো শক্ত হয়ে যাবে, নরম থাকবে না। এর জন্য আমি পানি ভালো করে ফুটিয়ে এই কাইটা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমি একটি রুটি বেলে নিলাম। এখন আমি এই রুটিটা দিয়ে পিঠা বানিয়ে নিব।
এখানে আমি পুলি পিঠা তৈরি করার জন্য এরকম একটি পুলি পিঠার সাজ নিয়েছি, আর আপনারা চাইলে হাত দিয়েও বানাতে পারবেন। আমি এই ডিজাইনার সাজটা দিয়ে পুলি পিঠাগুলো তৈরি করে নিব, এতে করে ঝটপট বানিয়ে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন আমি এখানে এক চামচ করে দুই সাইডে নারিকেল দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে দেখবেন পুলি পিঠাটা খেতে খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে কিন্তু পুলি পিঠার রেসিপি আরও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আজকে এই পুলি পিঠাটা তৈরি করলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করি। এই তিন চার দিন থেকে কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি, খুবই একটা অসুস্থ ছিলাম, এর জন্য ভিডিও বানাতেও পারিনি, তাই আপলোডও করা হয়নি। আজকে যখন পিঠাগুলো তৈরি করছি তাই ভাবলাম যে এই পিঠাগুলোর ভিডিও করে নেই আর আপনাদের সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন আমি একে একে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি পিঠাগুলোকে ভেজে নিব। এর জন্য একটি ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি, আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব। আর চুলার আঁচটাকে কমিয়ে রাখবো, এতে করে পিঠাগুলো খুবই সুন্দরভাবে ভাজা হবে। একদমই চুলার আঁচটাকে বাড়িয়ে দিতে যাবেন না, এতে করে পিঠাগুলো উপর থেকে দ্রুত কালার চলে আসবে আর ভিতর থেকে পিঠার ডোটা কাঁচা থেকে যাবে। তো এইভাবে করে আমি পিঠাগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা কে কে এইভাবে পিঠা তৈরি করেন আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি পিঠাগুলোকে পরিবেশন করে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা খুবই সুন্দরভাবে হয়েছে। তো এই ছিল আমার আজকে পুলি পিঠার রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।